আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা?
আমার বাসা গোলমুন্ডা।
গুলমুন্ডা, গুলমুন্ডা, এই গুলমুন্ডা না?
গোলমুন্ডা।
জলঢাকা উপজেলায়।
জলঢাকা।
তো আপনি আজকে গাড়ি নেবেন নতুন?
হ্যাঁ, নতুন গাড়ি আজকে 750 তুলব।
আপনি 750 গাড়ি নেবেন। আচ্ছা, আরো তো এই কোম্পানির অনেক গাড়ি আছে বা ধরেন অন্য অন্য কোম্পানির গাড়ি আছে, ওগুলা বাদ দিয়ে আপনি এই সোনালিকা কোম্পানির 750 টাকা গাড়িটা কেন বেছে নিলেন?
এটা আমার ফেভারিট। আমি এই কোম্পানির এই মডেলের গাড়ি আরো দুই একটা চালাই, তার ভিত্তিতে আমি এই গাড়িটা নিলাম।
আপনার কি এর আগে আরো গাড়ি আছে?
অবশ্যই আমার দুইটা গাড়ি আছে।
সেগুলোর মডেলটা যদি একটু বলতেন।
আমার একটা RX 50 আছে আর একটা DI 45 আছে।
DI 45। তো আসলে আপনি কি মনে করতেছেন যে ওগুলো হচ্ছে আপনার এটা আরো তেল সাশ্রয়ী হবে?
অবশ্যই, তার জন্য তো নিচ্ছি আমি।
এই কারণে নিচ্ছেন?
এই কারণে আমি নিচ্ছি।
এটা কি আপনি ক্যাশে নিচ্ছেন না কিস্তিতে নিচ্ছেন?
আমি কিস্তিতে নিচ্ছি।
আজকে মানে আপনি ইয়ে দিবেন, ডাউন পেমেন্টের কিছু টাকা দিয়ে নিয়ে যাবেন?
হ্যাঁ, নিয়ে যাবো।
আর বাকি টাকা কি আপনি কিস্তিতে শোধ করবেন নাকি উইদাউট ইন্টারেস্ট?
আমি কিস্তিতে শোধ করে দিচ্ছি।
কিস্তিতে। আপনার আগের গাড়িগুলোর কি কিস্তি পরিশোধ হয়েছে?
ওগুলো আমার সবগুলাই কিস্তি পরিশোধ করে দিচ্ছি।
সবগুলো এর আগে পরিশোধ করার পর আজকে গাড়ি নিতেছেন?
আজকে আবার নতুন করে।
তার মানে আপনি সোনালিকা দিয়ে মোটামুটি ব্যবসা করে সফলতার দিকেই আছেন, কোনো ক্ষতি তো এখন পর্যন্ত হয়নি?
এগিয়ে এসেছি। না না না, ক্ষতিগ্রস্ত হইনি, বরঞ্চ আমি লাভজনক আছি।
লাভজনক আছেন। আচ্ছা, আপনাদের এলাকায় কি আরো কোনো গাড়ি আজকে নিবে?
আছে, বিভিন্ন কোয়ালিটির গাড়ি আছে, আইসার আছে, তোমার ট্যাপ কোম্পানির গাড়ি আছে, সোনালিকা আছে।
মানে কোম্পানির নাম ওইভাবে বলার দরকার নাই। কথা হচ্ছে যে ওগুলোর চেয়ে কি আপনার সোনালিকাটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে, এই কারণে আপনি আগে দুইটা ছিল, আবার একটা নিচ্ছেন, এই তো।
অবশ্যই বেস্ট মনে। হ্যাঁ, জি।
তো ভাই, আপনার জন্য অবশ্যই দোয়া এবং শুভকামনা রইলো।
ঠিক আছে।
হ্যাঁ, ভালোভাবে চালিয়ে কিস্তি পরিশোধ করেন।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।